সমস্ত মা বোনেদের জন্য একটি নতুন খবর নিয়ে আসলাম। মা বোনেদের বলছি কারণ রান্না তো মা বোনেরাই করে। তো এখানে বলছে রেশন কার্ড থাকলেই 450 টাকায় আপনি রান্নার গ্যাস পেয়ে যাবেন। আগের নিয়ম বদলে গেল। তো কোন নিয়ম বদলে গেল এবং 450 টাকায় যে সকলে গ্যাস পাবেন সেটা কিভাবে পাবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করব। তো এই আপডেটটি আমি পাই নভেম্বর 13, 2024-এ, মানে বুঝতেই পারছেন একদম নতুন আপডেট। তো এইখানে সবার প্রথমেই বলছে সারা দেশে নিম্ন আয়ের পরিবারের পাশে দাঁড়াতেই ভারত সরকারের বেশ কিছু পরিকল্পনা চালু করেছে। সাশ্রয়ী মূল্যের প্রয়োজনীয়তা প্রদান করার জন্য চালু করা হয়েছে একাধিক যোজনা। যাদের সবচেয়ে বেশি সাহায্যের প্রয়োজন তারাই পায় সরকারি সাহায্য। এই রকম আরও একটি সুবিধা হলো রেশন কার্ড রয়েছে এমন পরিবারগুলির জন্য কম দামে রেশন ব্যবস্থা। এখন সরকার ওই পরিবারগুলির জন্য নতুন একটি নিয়ম চালু করেছে। তো কি সেই নিয়ম অবশ্যই জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো সেটা জানার আগে আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নেব। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে বিষয়ে আজকে আলোচনা করব তার মধ্যে প্রথমে রয়েছে নতুন নিয়মটি কি, কে কে উপকৃত হবেন এই নতুন নিয়মের ফলে, কিভাবে এই সুবিধা আপনি পাবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই চারটি বিষয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটি কথা জানাতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন। তাদের উদ্দেশ্যে বলছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো সবার প্রথমে আমরা জেনে নেব নতুন নিয়মটি আসলে কি। ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে সরকার ইতিমধ্যে যোগ্য পরিবারকে ভর্তুকি হারে রেশন সরবরাহ করে। এবার থেকে আবার রেশন কার্ডধারীদের মাত্র 450 টাকাতেই LPG গ্যাস সিলিন্ডার অফার করা হবে। আগে যারা উজ্জ্বলা প্রকল্পের অংশ ছিলেন তারাই এই দামে সিলিন্ডার পেতে পারত, কিন্তু এখন এই সুবিধা রাজ্যের সমস্ত যোগ্য রেশন কার্ডধারীদের জন্য উপলব্ধ করা হচ্ছে। তো বন্ধুরা, বোঝা গেল ujjwala yojana যারা ব্যবহার করতেন তারাই শুধু 450 টাকা গ্যাস পেত। এখন রাজ্যের সকল মানুষই এই 450 টাকা গ্যাস পাবেন, শুধু আপনি যদি একজন রেশন কার্ড গ্রাহক হয়ে থাকেন। তো যাই হোক, এরপরে আমরা জেনে নেব কে কে উপকৃত হবে এই প্রকল্পের মাধ্যমে। তো এইখানে বলছে এই রাজ্যে বর্তমানে 1 কোটিরও বেশি পরিবার রয়েছে যারা NFS এর অংশ। এর মধ্যে প্রায় 37 লক্ষ পরিবার ইতিমধ্যেই ujjwala yojana থেকে উপকৃত হচ্ছেন। এই যোজনার ভর্তুকি LPG cylinder সরবরাহ করেছে। আর এই নতুন নিয়মে অতিরিক্ত 68 লক্ষ পরিবার 450 টাকার কম দামে গ্যাস সিলিন্ডার পেতে সক্ষম হবেন। তো এরপরে আমরা জেনে নেব কিভাবে আপনি এই সুবিধা পাবেন। তো এখানে বলছে এই সুবিধা পেতে রেশন কার্ডধারীদের LPG আইডির সাথে রেশন কার্ড লিঙ্ক করাতে হবে।
গ্যাস সিলিন্ডার ভর্তুকি পেতে এই পদক্ষেপটি অপরিহার্য। উপরন্তু রেশন কার্ডধারীদের অবশ্যই eKYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ আধার কার্ডকে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করালেই যথেষ্ট। এটা সরকারের কাছে গ্রাহকদের পরিচয় যাচাই করতে সাহায্য করবে। তো আমরা জেনে নেবো এখানে আরও কি বলছে। এইখানে বলছে এই পদক্ষেপগুলি সম্পূর্ণ না করে রেশন কার্ডধারীরা ছাড়ে সিলিন্ডার পেতে সক্ষম হবেন না, সুতরাং সুবিধাভোগীদের জন্য প্রক্রিয়াটি সাবধানে অনুসরণ করা জরুরি। তো বন্ধু, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার, এইসব আপনি কিন্তু কোনো সিএসসি কেন্দ্রে যেয়ে যোগাযোগ করতে পারেন লিঙ্ক করানোর জন্য, বা আপনি সরাসরি আপনার রেশন ডিলারের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সেখান থেকেই কিন্তু হয়ে যাবে এই জিনিসগুলি। আপনি এবং বিডিও অফিসেও যোগাযোগ করতে পারেন, সেইখান থেকে একদম বিনামূল্যে হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমরা জেনে নেব কেন এই পরিবর্তন এতটা গুরুত্বপূর্ণ। তো এখানে বলছে এই পরিবর্তন রাজ্যের অনেক নিম্ন আয়ের পরিবারকে উল্লেখযোগ্য ত্রাণ দেবে, বিশেষ করে যারা আগে উজ্জ্বলা প্রকল্পের আওতায় ছিলেন না। গ্যাস সিলিন্ডারকে আরও সাশ্রয়ী করার মাধ্যমে সরকার এই পরিবারের জন্য পরিবারের খরচের বোঝা লাঘব করার উপায়ে ফোকাস করেছে। আরও বেশি মানুষ যাতে রান্নার গ্যাসের মতন মৌলিক পরিষেবা নিতে পারে তাও নিশ্চিত করেছে সরকার। তো আমরা এবার জেনে নেব এখানে আরও কি বলছে। তো এখানে বলছে সংক্ষেপে বলতে গেলে রাজস্থান সরকার একটি নতুন নিয়ম চালু করেছে, যেখানে রাজ্যের সমস্ত রেশন কার্ডধারীরা এখন 450 টাকায় LPG cylinder পেতে পারেন। এই সুবিধাটি পেতে LPG আইডির সাথে তাদের রেশন কার্ড লিঙ্ক করাতে হবে এবং eKYC সম্পূর্ণ করতে হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পটি কিন্তু পশ্চিমবঙ্গের নয়, রাজস্থানের মধ্যবিত্ত পরিবারের জন্য রান্নার গ্যাসের খরচ বাঁচানোর জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম আপনি কিভাবে 450 টাকায় LPG gas cylinder পাবেন, এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানলাম এই সুবিধাটি ঠিক কোথায় দিতে চলেছে। তো যাই হোক বন্ধু, এইরকম প্রকল্পের ভিডিও আরও পেতে চাইলে পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য।